হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আবারও অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে এসেছি। পশ্চিমবঙ্গের 7টি আইসিডিএস প্রজেক্টে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে যে পরীক্ষার তারিখ, পরীক্ষার সম্ভাব্য যে তারিখ সেটি উল্লেখ করা হয়েছে। অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের সম্ভাব্য পরীক্ষা 7 সেপ্টেম্বর 2024 সকাল 11টা থেকে এবং অঙ্গনওয়াড়ি কর্মী পদের অর্থাৎ আইসিডিএস ওয়ার্কার পদের যে লিখিত পরীক্ষা তার সম্ভাব্য তারিখ 8 সেপ্টেম্বর 2024 সকাল 11টা থেকে। আর এই পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়েছে, চলবে আগামী 5 আগস্ট 2024 পর্যন্ত এই অনলাইনে অ্যাপ্লিকেশন প্রক্রিয়া চলবে। তো আজকের ভিডিওতে পুরো ডিটেলসে আমি তোমাদের সামনে তুলে ধরবো কোথায় এই যে আইসিডিএস ওয়ার্কার এবং হেল্পার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কিভাবে অ্যাপ্লিকেশন করা যাবে। যদিও তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশন করা যাবে এবং অনলাইন অফলাইন দুটোই ব্যাপার রয়েছে, আমি পুরোটাই ভিডিওতে তুলে ধরবো। বয়স, শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে এবং পরীক্ষার সংক্রান্ত যাবতীয় খুঁটিনাটি তথ্য আজকের ভিডিওতে তুলে ধরবো। পরীক্ষার সিলেবাস কি, পরীক্ষার যে অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করা যাবে, সমস্তটাই আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। তো পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, যেমনটা তোমাদেরকে বলছিলাম, আমি এখন আছি coochbehar জেলার অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে দেখো, এখানে যেমনটা তোমাদেরকে বলছিলাম যে 7টি আইসিডিএস প্রজেক্ট, দেখো recruitment notice for 7 ICDS project, 7 ICDS project. এটা কি 7টা আইসিডিএস প্রজেক্টে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা কোচবিহার জেলা 7টি আইসিডিএস প্রজেক্ট। তো কোথায় কোথায় দেখো, কোচবিহার জেলার Dinhata 2 main, Dinhata 2 additional, Mathabhanga 1 main, Mathabhanga 2 additional, Mathabhanga 2 main, Mathabhanga 2 additional এবং শীতলকুচি আইসিডিএস প্রজেক্ট। এই যে 7টি আইসিডিএস প্রজেক্টে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমি তোমাদেরকে দেখাবো যে এই নিয়োগের ক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতা এবং কিভাবে অ্যাপ্লিকেশন করা যাবে, অ্যাপ্লিকেশন করার যে ডেট, লাস্ট ডেট কত, সমস্তটাই, এবং পরীক্ষা কবে হবে, অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করা যাবে, পুরোটাই আজকের ভিডিওতে তুলে ধরছি, তোমরা দেখে নাও। আমি যে কোনো একটি তোমাদেরকে দেখাচ্ছি, মাথাভাঙা 2, এই যে এটা দেখো, এটার উপরে ক্লিক করলাম, এই নোটিশটি আমি ডাউনলোড করে নিচ্ছি। দেখো কোন কোন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার, ঠিক আছে। এই ক্ষেত্রে দেখো যে অনলাইন যে ডেট অফ নোটিফিকেশান 11ই জুলাই 2024, দেখো ডেট অফ নোটিফিকেশান 11ই জুলাই 2024, last date of submission of application, এই জায়গাটা ভালো করে দেখো, candidate must ensure online application and relevant document submission by 5 August 2024 up to 5:30 PM, 5:30 পর্যন্ত যে অ্যাপ্লিকেশন সেটা জমা দেওয়া যাবে। তারপর অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে 14ই আগস্ট 2024 থেকে 23শে August 2024। Tentative date of written examination, Anganwadi helper পদের যে লিখিত পরীক্ষা তার সম্ভাব্য ডেট হচ্ছে 7 সেপ্টেম্বর 2024 11টা থেকে, সকাল 11টা থেকে। এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদের যে লিখিত পরীক্ষা সেটা হচ্ছে 8 সেপ্টেম্বর 2024 সকাল 11টা থেকে। আমি বলে রাখি যে কোচবিহার জেলার যে 7টি আইসিডিএস প্রজেক্ট, সেক্ষেত্রে সব ক্ষেত্রেই কিন্তু একই রকম তথ্য, একই যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, বয়স, পরীক্ষার যে ফর্ম ফিল আপ সংক্রান্ত যে সমস্ত তথ্য সেগুলো, অ্যাডমিট কার্ড ডাউনলোড করা বা পরীক্ষা কবে হবে এবং পরীক্ষার অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করা যাবে, সমস্তটাই প্রত্যেকটা আইসিডিএস প্রজেক্টের ক্ষেত্রে একই আছে। তোমরা ওয়েবসাইট থেকে এই পিডিএফগুলো ডাউনলোড করে দেখে নিতে পারো। তো দেখো, আমি তোমাদের দেখাই যে অ্যাপ্লিকেশন যে প্রক্রিয়া, অ্যাপ্লিকেশন প্রক্রিয়া আমি তোমাদেরকে প্রথমেই বলছিলাম যে অ্যাপ্লিকেশন চলবে অনলাইনে, সাথে সাথে কিন্তু অফলাইনেও কিছু কাজ করতে হবে। কি দেখো, প্রথমে যেটা করতে হবে, এই জায়গাটা ভালো করে লক্ষ্য করো। দেখো এই যে পয়েন্ট, এই জায়গাটা ভালো করে লক্ষ্য করো। দেখো ক্যান্ডিডেট, এই দেখো, candidate must submit their application online at www.coochbeharwb.in। On successful submission of online application, candidate must have to print it and submit it along with all necessary document to the office of the CDPO Mathabhanga 2। এটা যেহেতু মাথাভাঙা 2 এর পিডিএফ বার করেছি, দেখাচ্ছি, তাই মাথাভাঙা 2। অন্যান্য যে আইসিডিএস প্রজেক্টগুলো আছে সেক্ষেত্রে কিন্তু সেইটা ICDS project during office hours 10টা থেকে, সকাল 10টা থেকে 5:30 পর্যন্ত on all working days till 5 August 2024। অর্থাৎ কি বুঝলে যে অনলাইন অ্যাপ্লিকেশন যে প্রক্রিয়া, অনলাইন অ্যাপ্লিকেশন করার সাথে সাথে অনলাইন থেকে যে প্রিন্ট কপিটা যেটা বের করলে সেটার সাথে সাথে সমস্ত প্রয়োজনীয় যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টগুলো কিন্তু যে তোমাদেরকে অফলাইনে কিন্তু জমা দিতে হবে। সেই সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট, যে নেসেসারি ডকুমেন্ট কী করতে হবে, দেখো এখানে necessary document to the office of the CDPO Mathabhanga 2 main ICDS project during office hours। 5 August 2024-এর মধ্যেই কিন্তু ওই অনলাইন অ্যাপ্লিকেশন যে ফর্মটা সেটা সহ অন্যান্য প্রয়োজনীয় যে ডকুমেন্ট সেগুলো কিন্তু নিয়ে জমা দিতে হবে, যে অফিস অফ the CDPO, সিডিপিওর অফিসে জমা দিতে হবে যে আইসিডিএস প্রজেক্টের জন্য তুমি অ্যাপ্লিকেশন করছো, ঠিক আছে। আর ক্যান্ডিডেট আর রিকোয়েস্টেড, দেখো এই পয়েন্টটা, candidate are requested to put ID number of any government issued ID card like PAN card, Aadhaar card, voter card at the time of online submission of application and produce the original document at the time of written examination and viva voce whenever asked. দেখো তোমাদের অনলাইন যে অ্যাপ্লিকেশনটা করতে হবে সেখানে কিন্তু সমস্ত তথ্য চাইবে। সো সেখানে যা যা তথ্য দেবে প্রত্যেকটারই কিন্তু যে ডকুমেন্টগুলো, সেই ডকুমেন্টগুলো সহ এবং যে প্রিন্ট কপি, সেই প্রিন্ট কপি একটা তোমার কাছে রেখে দেবে এবং আরেকটা এক কপি জেরক্স করে রেখে দেবে এবং আরেকটা হচ্ছে কী করবে, আরেকটা সাথে অনলাইন যে প্রিন্ট কপি সেটার সাথে প্রয়োজনীয় যে তথ্যগুলো তুমি দিয়েছো অনলাইন অ্যাপ্লিকেশন করার সময়, তো সেই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু ওই অনলাইন যে প্রিন্ট কপি সেটার সাথে জমা করতে হবে সিডিপিওর অফিসে, যে যেখানকার আইসিডিএস প্রজেক্টের জন্য অ্যাপ্লিকেশন করছো। ঠিক আছে, এই হলো অ্যাপ্লিকেশন প্রক্রিয়া। এবারে আমি তোমাদের দেখাই যে শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে এবং বয়স কী রয়েছে। দেখো, এই প্রত্যেকটা আইসিডিএস প্রজেক্টে যে শিক্ষাগত যোগ্যতা যে রয়েছে, প্রথমে দেখায় যে eligibility criteria, age limit. Age হতে হবে 18 থেকে 35 বছর অ্যাজ অন 1/1/2024। 1/1/2024-এর হিসাবে কিন্তু 18 থেকে 35 বছর হতে হবে for all categories, that is UR, SC, ST, OBC A, OBC B, PH, EWS candidate. অর্থাৎ এক্ষেত্রে কিন্তু বয়সের কারোর ক্ষেত্রে কোনো ছাড় নেই, প্রত্যেক ক্যাটাগরির ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু বয়স হতে হবে 18 থেকে 35 বছর 1/1/2024 অনুযায়ী। ঠিক আছে, এবারে দেখো বয়স, এরপর কি এডুকেশনাল কোয়ালিফিকেশান কি রয়েছে। প্রত্যেক ক্ষেত্রে যে তোমার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা অঙ্গনওয়াড়ি হেল্পার উভয় ক্ষেত্রেই কিন্তু উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। দেখো, the applicant must have passed minimum class 12 from recognised board for all categories, that is UR, SC, ST, OBC A, OBC B, PH, EWS candidate. The above noted qualification certificate must be processed by the candidate on or before 5 August 2024। 5 August 2024-এর আগেই কিন্তু এই যে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। ঠিক আছে, এখানে দেখো রিজার্ভেশন যে জায়গাটা রয়েছে, reservation will be maintained as per 100 point roster SC, ST, OBC A, OBC B, EWS candidate. তোমাদেরকে পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে কোথায় কত শূন্যপদ রয়েছে, কোন ক্যাটাগরির জন্য কত শূন্যপদ রয়েছে। তো আমি যে তোমাদের সামনে যে তথ্য তুলে ধরলাম যে অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়ার সাথে সাথে অফলাইনে জমা দিতে হবে, কিভাবে কোথায় জমা দিতে হবে আমি তোমাদের সামনে তুলে ধরলাম। বয়স কত, শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, পরীক্ষার তারিখ কত এবং যে অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করা যাবে পুরোটাই। আর একটা কথা তোমাদেরকে দেখিয়ে দিই যে রিসাইডেন্স অর্থাৎ স্থায়ী বাসিন্দা কিন্তু হতে হবে। The candidate applying for this said post must be a permanent residence of the Mathabhanga 2 main ICDS project. এই যে এখানে যে বিভিন্ন যে গ্রাম পঞ্চায়েতগুলো রয়েছে তাদের সেখানকার স্থায়ী বাসিন্দা হতে হবে। এটা যেহেতু মাথাভাঙা 2 আইসিডিএস প্রজেক্টের, তাই আইসিডিএস মাথাভাঙা 2 আইসিডিএস প্রজেক্টের আন্ডারে যে সমস্ত গ্রাম পঞ্চায়েতগুলো আছে সেখানকার স্থায়ী বাসিন্দা হতে হবে। অন্যান্য যে সমস্ত আইসিডিএস প্রজেক্টগুলো আছে, অন্যান্য যে আরও 6টি আইসিডিএস প্রজেক্ট আছে, সেক্ষেত্রে কিন্তু সেখানকার যে গ্রাম পঞ্চায়েত সেখানকার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো যদি এরপরেও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আইসিডিএস পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন এবং কীরকম প্রশ্ন হয় তা জানার জন্য আমার চ্যানেলে চোখ রাখো। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.